বা সাড়ে তিন মাস এরকমই বয়স।
এই দু এই দুটো মেয়ে বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি ভাই, দুটো বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার টাকা, একদম তেরো হাজার টাকা।
একশো তেরো হাজার।
জি
এই মাছা তেরো হাজার টাকা, এবং যদি অনলাইনে কেউ অর্ডার করে তাহলে আপনি পৌঁছায় দিবেন।
জি জি, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে?
জি ভাই, আছে মোটামুটি বিশ পিসের মতো।
বিশ পিসের মতো।
জি ইনশাআল্লাহ,
গত প্রতিবেদনে মোটামুটি তো প্রায় শেষই, দু চারটে আছে আর প্রায় শেষ।
প্রায় শেষ, দুই দুই এক। জি, আর বাদ বাকি যেগুলো আছে সব আপডেট কালেকশন।
আচ্ছা প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে জুয়েল ভাইয়ের। আর এই ভিডিও থেকে যে ছাগলটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি ছাগল কিনবেন। আমি ভিডিওতে আপনাদেরকে যে ছাগলগুলো যেভাবে দেখাবো, আপনারা দেখে যে ছাগলটা পছন্দ হবে ওই ছাগলটা আপনারা আবার জুয়েল ভাইকে বলবেন যে আমাদেরকে লাইভ ভিডিও কলে দেখান, দেখে নেবেন।
জি হ্যাঁ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি জুয়েল ভাইয়ের সাথে জুয়েল ভাইয়ের ছাগল কিনছেন আমার ভিডিও দেখে, আপনি ভিডিও কলে সরাসরি জুয়েল ভাইয়ের দেখে তারপরে আপনি ছাগল দাম দর করবেন। কারণ প্রতারিত হচ্ছে এইভাবে মানুষ। আমাদের ভিডিওগুলো অন্য চ্যানেলওয়ালারা আপলোড করে তাদের নাম্বার বসায় দিয়ে তারা ছাগল বিক্রি করতেছে, এভাবে অনেকে প্রতারণা করতেছে। তো যাই হোক, আপনি যখন ছাগল কিনবেন জুয়েল ভাইয়ের আমার প্রতিবেদন দেখে, তখন আপনি জুয়েল ভাইয়ের সাথে ভিডিও ফোনে কথা কয়ে শিওর হয়ে নেবেন যে জুয়েল ভাই কিনা।
জি,
বা আমার চ্যানেল থেকে যদি আপনি ছাগল দেখে কিনেন, যদি আপনার কোনো রকম সমস্যা হয় আপনি আমার ভিডিওর স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিয়ে আপনি অভিযোগ দিবেন, আমি আপনার অভিযোগের সমাধান করার চেষ্টা করব।
তবে আরেকটা বিষয় বলি ভাই, ছাগল এই যে নতুন নতুন কাস্টমাররা যারা ছাগল মানে কিভাবে আমরা পাঠাই এগুলো জানে না বা কিভাবে কিনতে হয় এই বিষয়গুলো তাদের অবজ্ঞা নাই খুব।
হুম হুম
যার কারণে আপনি যে ছাগলটা ভিডিওতে দেখে পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দাম যেটা বলা থাকে ওটা ফিক্সড প্রাইস, আপনি স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনার যেটা পছন্দ হয় বলবেন যে জুয়েল ভাই আছে কিনা, যদি থাকে ইনশাল্লাহ পাবেন।
আছে কিনা
আর প্রতিটা ছাগলের ক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর অবশিষ্ট টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে সুস্থ সবল বুঝে পেয়ে অবশিষ্ট টাকা আপনি বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হবে।
এই সিস্টেমে সারা বাংলাদেশে অনলাইনে ছাগল বেচা কিনা হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়। জি ভাই,
আর আপনি যদি মনে করেন যে না আমি খামারে গিয়ে পঞ্চাশ একশোটার মধ্যে দেখে শুনে একটা নেব, আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাহলে তো কোনো সমস্যাই নেই। জি
প্রিয় দর্শক, আমি ছাগল দেখানোর জন্য, দাম দর জানানোর জন্য আমি ক্যামেরায় চলে যাচ্ছি।
ভাই,
এ দুটি কি বাচ্চা ভাই?
আজকে ভিডিওর শুরুতে দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা,
জি, তবে আলাদা মায়ের আলাদা জোড়ার বাচ্চা এগুলা।
মানে দুটো দুই মায়ের খাসির বাচ্চা একসাথে ধরছেন, এই তো
জি, দুইটা দুই মায়ের। জি, একই বয়স, যার কারণে একসঙ্গেই ধরা হয়েছে ভাই।
একসঙ্গে ধরা হয়েছে।
জি ভাই,
ভাই ওই বাচ্চাটা একটু আগা দেন তো,
অনেক বড় এগুলো বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
আমি আপনাদেরকে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, হ্যাঁ আপনারা আবার ভিডিও কলে দেখে নিন, সমস্যা নেই, একবার না দশবার দেখেন।
এই যে দেখেন, সম্পূর্ণটাই দেখায় দিলাম। অবশ্যই অবশ্যই ভাই।
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এগুলো বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, চার মাস রানিং চলতেছে।
দাম কত রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম পঁচিশ হাজার টাকা।
একসঙ্গে একদম পঁচিশ হাজার।
জি, সাড়ে বারো হাজার টাকা পিস।
মানে যদি যেহেতু খাসির বাচ্চা এক পিস করে অনেকে নিতে পারে, দুইটা কাটে নিলে সাড়ে বারো হাজার টাকা করে দাম
জি জি, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি
এই টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করে
হ্যাঁ, সারা বাংলাদেশের নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিই।
সম্পূর্ণ এই টাকার মধ্যেই।
জি, বিকাশ খরচ আর কয় টাকা যায়, চার হাজার টাকা অ্যাডভান্স দিবে আর অবশিষ্ট টাকা বাস স্ট্যান্ডে দিলে।
এই যে দুইটা ছাগল নিলে আপনি চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর হচ্ছে আপনি বাস স্ট্যান্ডে, নিকটস্থ বাস স্ট্যান্ডে বুঝে পায় বাদ বাকি টাকাগুলো দিয়ে দিবেন।
জি জি, বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিই।
সুস্থ সবল ছাগল আপনি বুঝে পাওয়ার পরে টাকা দিন।
জি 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 ভাই।
ভাই দুটো বাচ্চা তো সেই সেই,
ভাই সেই বাচ্চা ভাই, মানে বিটল মানেই যে ব্যতিক্রম, এর বডি ফিটনেস, কানগুলা দেখেন, গোলার পাঞ্চ, সব কিছু দিয়ে একদম মানে ব্যতিক্রমী ছাগল বিটলগুলা।
এই যে দেখেন এর কান দেখেন, কানের ডিজাইন অন্যরকম।
আর বডি দেখছেন?
ভাই দুটো কি দুই মায়ের?
না না, একই মায়ের ভাই।
একই মায়ের না?
জি, একই মায়ের, দুটো একই মায়ের, দুটোই আপনার মেয়ে বাচ্চা।
দেখছেন দুটি কি বাচ্চা? দুটি মেয়ে বাচ্চা।
জি ভাই।
খামার যদি করেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন। এই ধরনের বাচ্চাগুলো নিয়ে খামার করবেন।
হুম হুম, একদম পারফেক্ট খামার হবে ভাই।
এই ধর হ্যাঁ এই ধরনের বাচ্চাগুলো যেমন বড় ছাগলের ক্ষেত্রে একটা জিনিস হয় কি, বাঞ্জা মাঞ্জা এটা সেটা হওয়ার সম্ভাবনা থাকে।
জি জি
আর এই বাচ্চাগুলো আপনি বাড়ির যেয়ে তৈরি করে নেবেন। পাঁচটার মধ্যে যদি একটা এমন তেমন হয় কোনো সমস্যা নাই, পাঁচটার মধ্যে চারটা তো ভালো হবে। এই যে আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
জি জি, পরে পরে এগুলোর বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস। এই দু এই দুটো মেয়ে বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন?
জি, বা সাড়ে তিন মাস এরকমই বয়স। জি ভাই, দুটো বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার টাকা।
একসঙ্গে একদম চব্বিশ হাজার।
জি জি, এগুলা জাতের বাচ্চা ভাই, এগুলা হ্যাঁ এই ধরনেরই বাচ্চা আপনার বিশ বাইশ দিয়েও পাবেন, কিন্তু জাতের বাচ্চা হবে না।
না বাচ্চা দুটো কিন্তু সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ বাচ্চা দুটো সুন্দর। কত দাম চাইলেন?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি
এই চব্বিশ হাজার টাকায় পৌঁছায় দিবেন।
জি, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো। বাচ্চার কোয়ালিটির উপরে দাম নির্ভর করে ভাই। ভাই হ্যাঁ, পাঁঠাও আছে।
আপনার কাছে পাঠাও তো আছে। আচ্ছা, যদি কোনো নতুন উদ্যোক্তা মনে করে আপনি একটা মানে প্যাকেজ সাজা নেবে, সেই ধরনের ছাগল দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, আপনার এই দুটো এক মায়ের, এই যে দেন পিছনে আরেকটা ব্ল্যাক কালার আছে।
এই দুটো এক মায়ের। দেখি দাও তো ওই খাসি মেয়ে বাচ্চাটা দাও তো। মেয়ে বাচ্চা আনলেন তাই না?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস। দেখেন তিনটে বাচ্চা কিন্তু একবারে সেম সেম।
জি ভাই, সেম সেম বাচ্চা ভাই।
তিনটে বাচ্চার শরীরের ক্যাটাগরি, বয়স ময়স একেবারে প্রায় সেম সেম। এই তিনটে মেয়ে বাচ্চা,
ভাই তিনটা যদি এক মায়েরও বলি তাও মানুষ নেবে।
তাও মানুষ বিশ্বাস করবে। হ্যাঁ ভাই, এই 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 পরের এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি জি ভাই, এটার দাম পড়বে আপনার একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার।
জি,
তাহলে এগারো হাজার আর চব্বিশ হাজার,
চব্বিশ আর এগারো আপনার দাম আসতেছে হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, এর সাথে আমি একটা পাঁঠা দিয়ে দিব।
পঁয়ত্রিশ জি।
ধরেন পাঁঠাটা দেখি, এই যে এই এই পাঁঠাটা, এই পাঁঠাটার দাম কত নেবেন?
পাঁঠা এই দেখেন। জি ভাই। ভাই এই পাঁঠাটা তো আলাদাভাবে নিলে আপনার পঁচিশ হাজার টাকা দাম আসে, আর প্যাকেজের সাথে একদম বাইশ, অর্থাৎ বাহান্ন হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, তাহলে এই টোটাল প্যাকেজটা যদি কেউ নেয় তাহলে আপনি কত দাম রাখবেন?
জি জি, একদম বাহান্ন হাজার টাকা ভাই।
একদম বাহান্ন হাজার টাকা।
জি জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আমরা এই দুটো বাচ্চার দাম একবার বলছি চব্বিশ হাজার, এই বাচ্চাটার দাম বলছি এগারো হাজার।
জি জি জি, এগারো হাজার।
পাঁঠাটা সহ যদি এই টোটাল প্যাকেজ সাইডের মিলে এই প্যাকেজটা নেন তাহলে বাহান্ন হাজার, একদম বাহান্ন হাজার।
জি, একদম বাহান্ন হাজার। জি ভাই,
যদি মনে করেন এই প্যাকেজটা নেবেন, চারটে মেয়ে বাচ্চা কিন্তু সুন্দর আছে, একই কালারের সুন্দর।
একদম খুবই সুন্দর এবং বডি ফিটনেস গুলোও ভালো।
আর এই প্যাকেজটা সহ, হ্যাঁ এই এই পাঁঠা সহ যদি প্যাকেজ করে নেন তাহলে ভাই যে দাম মানে চাইছে এই দামেই আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে।
জি জি,
এক টাকাও আপনাকে ডেলিভারি খরচ এবং বিকাশ খরচ দেওয়া লাগবে না, তাই তো ভাই?
দিতে হবে না ভাই। জি ভাই, জি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই দুইটা পুতুল দ্বারা আছে ভাই,
এ বাচ্চা দুটো কি বাচ্চা ভাই? একবারে পুতুল। কি বাচ্চা দুটো?
তোতাপুরি দুইটা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এগুলো তোতাপুরি হাই কোয়ালিটির ক্রস, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
জি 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 জি,
মেয়ে বাচ্চাটাকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দেবেন।
সামনেটা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, এই এইটা খাসি বাচ্চা, আর মেয়ে বাচ্চাটার গেটআপই ভালো।
জি, এটা খাসির বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চাটা
<laughs> মেয়ে বাচ্চাটা আপনার খামারের জন্য দরকার। মেয়ে বাচ্চাটা টাকা দেন তো ভাই, দুটো এক মায়ের না থাক, এভাবে থাক।
এই দেখেন, দুটো একই মায়ের বাচ্চা, দুটো একই মায়ের।
ভাই বয়স কি হয়েছে এগুলো?
এগুলোর বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি, দুইটা বাচ্চা একসঙ্গে অফার প্রাইস ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? কিরম অফার?
অফার প্রাইস একদম উনিশ হাজার টাকা।
একদম উনিশ হাজার।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ এর মধ্যে দিয়ে দেবেন। আচ্ছা, এই যে উনিশ হাজার টাকা আপনি দিয়ে দেবেন, এই দুটো বাচ্চা নেবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত জুয়েল ভাই পৌঁছা দেবে।
জি জি,
এক টাকাও আর কোনো খরচ পাতি কিচ্ছু দিতে হবে না।
কিচ্ছু দিতে হবে না। জি,
হ্যাঁ, এই বাচ্চাটা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিবেন।
এক
আর এই বাচ্চাটা যারা শখ করে খাসি বাচ্চা পালবেন তারা নেবেন। দেখেন বাচ্চা ছোট, পুতুলের মতো, বয়স কম হয়েছে, খালি আপনারা যার যত্ন করে নিয়ে পালবেন আর খাওয়াবেন।
দুইটা বাচ্চা একসঙ্গে নিলে ভালো হবে। জি জি, খুব সুন্দর হবে ভাই।
এই যে দুটো বাচ্চা অনেক সুন্দর বাচ্চা। ভাই এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই এই দুইটাও বিটলের হাই কোয়ালিটির দুইটা খাসির বাচ্চা ভাই।
দেখেন বাচ্চা দুটো দেখেন।
হ্যাঁ, এগুলা মানে বিটল মানে ব্যতিক্রম, এগুলোর বডি ফিটনেস দেখছেন অনেক সুন্দর ভাই।
ওই সামনের বাচ্চা টাকা দেন তো ভাই, পিসের বাচ্চাটা।
এই দেখেন বডি দেখেন, এই দেখেন ভাই, এগুলোর বয়স আপনার তিন মাস প্লাস, দুইটাই খাসির বাচ্চা।
এই দেখেন টোটাল দুটো বাচ্চা দেখা দিলাম। বয়স কি হয়েছে বাচ্চাগুলো? দুটোই খাসি বাচ্চা, দুটোই খাসির বাচ্চা।
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার টাকা।
ভাই দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসঙ্গে? একদম চব্বিশ হাজার, ডেলিভারি বিকাশ থাকবে।
জি হ্যাঁ, সব প্রতিটা ছাগলে ডেলিভারি বিকাশ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আমি আমি এই যে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি যেভাবে, আপনারা আবার ভিডিও কলে এই ছাগলগুলো সব সুন্দর করে দেখে নেবেন।
জি জি
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই। আর আর নতুনরা যারা চ্যানেলে ভিডিও দেখবেন, কারণ পুরানারা যারা ছাগলের আগে কিনছেন তাদের কোনো প্রবলেম নাই, তারা সব বিষয় আশায় জানেন ছাগল কিভাবে যায়, ছাগলের টাকা কিভাবে দিতে হয় সবই জানেন।
না একবার না দশ বার দেখা দিলেও দিব ভাই, সমস্যা নেই।
যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই দুটো বাচ্চা কত দাম চাইছেন?
জি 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 চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি
এই চব্বিশ হাজার টাকার মধ্যে চার হাজার টাকা আপনি বায়না দিয়ে দিবেন।
জি চার হাজার টাকা বায়না দিতে হবে ভাই।
আর এই ছাগলগুলো যাবে বাসে, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত। আপনার যদি হাইওয়ে রোডের পাশে বাসা হয়, সুপারভাইজারের সাথে কথা বলে হাইওয়ে রোডের পাশেও আপনি নামা নিতে পারবেন।
জি জি।
সুস্থ সবল ছাগল সুপারভাইজারের কাছ থেকে বুঝ নেবেন এবং বাদ বাকি টাকা দিয়ে দেবেন। এই তো হচ্ছে সিস্টেম।
এবং আরো একটা কথা বলি ভাই, আপনি এই ছাগল কিনছেন, এই ছাগলই বুঝাই নেবেন।
হুম, এই ছাগল কিনছেন, এই ছাগলই আপনি দেখে বুঝে নিয়ে নেবেন, তাই না?
অনেকেই বলে ভাই ছাগল যেটা দেখছেন এটাই দিবেন কি?
হ্যাঁ, এরকম বলে। তো ঠিক আছে ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই ভাই দুইটা খাসির বাচ্চা, দুইটা দুই জাতের বাচ্চা।
দুটো দুই জাতের বাচ্চা।
জি, জাতে আপনার পার্থক্য আছে, তবে বয়স একই।
এই খয়েরি কালারটা তোতাপুরি ক্রস,
জি, এটা আপনার বেলচা তোতার ক্রস হবে, এটা হচ্ছে আপনার বিটলের ক্রস।
আর ওইটা বিটলের ক্রস।
জি ভাই,
দুইটাই কিন্তু মানে খাসি, বড় বড় হওয়া জাতের খাসি।
জি জি, এবং বড় বড়, এগুলা বয়সও বড় ভাই।
হ্যাঁ, বয়সেও বড়। এই দেখেন বড় ছাগল, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, ছাগলগুলো বড়, হ্যাঁ, বয়সে ভালো, সুন্দর,
জি জি, হ্যাঁ বড় ছাগল এগুলো। জি জি, এগুলোর বয়স আপনার মোটামুটি চার মাসের উপরে ভাই।
চার মাসের উপরে।
জি,
এগুলো শরীর ভাঙ্গার কিছু নাই, এগুলো দুধ ছাড়া ছাগল না, এগুলা ঘাস লতা পাতা খড় ভুসি সব খায়।
না না না, জি জি
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
ভাই, দুইটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় তাহলে একদম আঠাশ হাজার টাকা।
হুম, একদম আঠাশ হাজার, চোদ্দ হাজার টাকা পিস।
আঠাশ হাজার, চোদ্দ হাজার টাকা একসঙ্গে নিলে, একসঙ্গে নিলে।
এর মধ্যে হ্যাঁ
আর আলাদাভাবে নিলে সামনের এটা পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, আর পিছনের এটা পড়বে, এই দেখেন এইটা কত বড় বাচ্চা দেখেন, এই বাচ্চাটা পড়বে চোদ্দ হাজার।
পনেরো হাজার, হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার। নাক কান মুখ অনেক সুন্দর দুটো বাচ্চাই নিয়ে এই বাচ্চা দুটো।
জি জি ভাই, একসঙ্গে আঠাশ, আর আলাদাভাবে নিলে এক হাজার টাকা বাড়বে
যারা বড় খাসি পালবেন, যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চা দুটো নিতে পারেন, সুন্দর হবে। ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তার মধ্যেই, ঠিক আছে।
বরাবর প্রতিটা ছাগলই ভাই।
ভাই এই ছাগলটা কি হরিয়ানার ক্রস?
জি, হরিয়ানা ক্রস হলে কিন্তু অনেক বড় ভাই, অনেক বড় ছাগল, হাইটও ভালো, সব দিক দিয়ে পারফেক্ট।
এই যে নাক কান মুখ, হ্যাঁ এই যে বড় খাসি এটা।
হ্যাঁ খাসি ভাই, এটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস প্লাস।
ভাই এটার বয়স কি হয়েছে? সাড়ে চার মাস প্লাস।
জি ভাই, এই বাচ্চাটা বয়সের তুলনায় জাতের তুলনায় একদম অফার প্রাইস ভাই, অফার প্রাইস একদম পনেরো হাজার টাকা।
দাম কত রাখবেন কন? কেমন? একদম পনেরো হাজার।
জি
এই যে পনেরো হাজার টাকা একটা হরিয়ানার ক্রস খাসি বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে। এই দেখেন নাক কান মুখ সুন্দর করে ভিডিওতে হ্যাঁ
অনেক সুন্দর ভাই। একবার না ভাই, দুই চারবার পাঁচবার দেখা নিলেও দেখাই দিব ভাই।
দেখলেও দেখা নেবে। আমি যেটা বলতেছিলাম, সুন্দর করে ভিডিওতে আপনি নাক কান মুখ টোটাল দেহের গঠন, হ্যাঁ সব কিছু আপনি দেখবেন, দেখে তারপরে ছাগল কিনবেন, সমস্যা নাই।
জি সুস্থ সবল, খাওয়া দাওয়া করতেছে কিনা সবকিছু এভরিথিং দেখায় নিবে
ঠিক আছে ভাই। জুয়েল ভাই, এটা তো বড় খাসি,
ভাই। হ্যাঁ, বড় একটা খাসি ভাই। যারা দুই হাজার ছাব্বিশের কুরবানির টার্গেট উপলক্ষে পালতে চান তাদের জন্য এই খাসিটা।
এই খাসিটা দুই হাজার ছাব্বিশে এটা কোরবানি দেওয়া যাবে।
জি ভাই,
দেখেন এর নাক, কান, মুখ, মুখের পাঞ্চ আমি একটু দেখা দিয়ে দেখেন, মুখের পাঞ্চ, গলার ঝুল সুন্দর।
জি। এখনই এর বডি বডি ওয়েট এই দেখেন, গোলার কম্বলগুলো দেখছেন, দেখেন কত সুন্দর।
এটা একটা সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতাপুরি ক্রসের খাসির বাচ্চা।
জি জি জি, দেখেন এর বডি ওয়েট আছে এখন আঠাশ থেকে তিরিশ কেজি বডি ওয়েট আছে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ দেখে নিন এগুলা, এটা অনেক বড় হবে।
এর মাজাগুলা কি দেখছেন এখনই, আর এর সিনেগুলা দেখেন, বলতেছি না এখনই আঠাশ থেকে তিরিশ কেজি বডি ওয়েট আছে বাচ্চাটার।
কত বয়স হয়েছে স্যার?
এই বাচ্চাটার বয়স মোটামুটি আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি ভাই।
দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে। ঠিক আছে ভাই। কি ভাই এটা?
দেখেন কত সুন্দর নাকের পাঞ্চটা উঁচা, একদম তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি ভাই,
এই যে নাক, কান, মুখ আমি সুন্দর করে দেখা দিলাম, কান দুটো দেখেন, আর এই যে টোটাল বডি।
দেখেন অনেক সুন্দর।
এর এই যে পশমগুলা কেকড়ি বেকড়ি, মানে গায়ের পশমগুলা বড় বড়, যার কারণে এরকম কেকড়ি বেকড়ি।
জি, একটু বড় ভাই।
এই পশম
অনেকে আছে যাদের খালি এটা না, এটা দ্বারা আরেকটা কথা বলি, যাদের বাসায় যাদের ছাগলের পশম এই ধরনের হবে, আপনারা ছাগলে কৃমির ডোজ দেওয়ার পরে জিঙ্ক সিরাপ খাওয়াবেন, এই পশমগুলো একদম এই যে মাথায় যেরকম আছে একদম তেল তেলে হয়ে যাবে, চিকন হয়ে যাবে না।
তেলতেলে, এই পশম থাকবে না, এই পশম পড়ে যাবে। হ্যাঁ, এই পশম পরে নতুন করে সুন্দর পশম উঠবে।
জি জি,
এগুলো বড় বড় পশম, যার কারণে কেকড়ি বেকড়ি, এজন্য মনে হচ্ছে ছাগলটা উস্কো শুষ্ক।
হ্যাঁ, কিন্তু না।
কি পাঁঠার বাচ্চা না ভাই?
জি, পাঁঠার বাচ্চা ভাই।
এই যে ছোট একটা পাঁঠার বাচ্চা, নিয়ে মানুষ করে নিতে হবে এই পাঁঠার বাচ্চাটা, তাহলে একটা
হ্যাঁ, এটার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস।
একটা ভালো পাঁঠা হবে। ভাই দাম কত রাখবেন?
এই পাঁঠার বাচ্চাটা পাঁঠার বাচ্চা হিসাবে অফার প্রাইস ভাই একদম, হ্যাঁ একদম পনেরো হাজার টাকা।
পাঁঠার বাচ্চা অফার প্রাইস পনেরো হাজার টাকা।
জি, পাঁঠার বাচ্চা হিসাবে অফার প্রাইস,
দেখেন এর যে নাক কান মুখ আছে, এই পাঁঠাটা যদি এই পাঁঠাটা যদি বড় করে বেচেন তাও লাভ, বড় করে বেচলে তাও লাভ।
একদম সুস্থ সবল। দেখেন যাওয়ার কাটতেছে। হ্যাঁ,
আর নাক কান মুখ কিন্তু সুন্দর আছে। পনেরো হাজার টাকায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত জুয়েল ভাই পৌঁছে দিবে, এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
না না না,
তবে পাঁঠাটা আপনারা পালতে পারেন, পাইলে বড় করতে পারেন, পছন্দ হলে নিয়েন।
জি জি
ভাই এ দুটো কি ভাই?
ভাই, একদম পিওর ব্লাড বেঙ্গল ভাই।
মাছা এই দুটো।
হ্যাঁ, মাছা, এই দুইটা হচ্ছে মাছা, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে ওর বাচ্চা।
এই যে এটা হচ্ছে মা আর এটা হচ্ছে বাচ্চা।
জি,
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, প্রথমবারের মতো বাচ্চা।
বয়স কি হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স মোটামুটি আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস। আর মা
জি, মাটা অদাতে বাচ্চা দিছিল ভাই, অদাতে বাচ্চা দিছিল।
অদাঁতে বাচ্চা দিছিল। এ কি আপনার বাড়ির পালা নাকি?
হ্যাঁ, বাড়িতে, বাড়ির ছাগল ভাই।
বাড়ির ছাগল।
অনেকেই জি অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিচ্ছে যে ভাই ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে কিনা, তাদের জন্য
আমার কেউ অনেকেই টেক্সট করে যে ভাই ব্ল্যাক বেঙ্গল ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখান।
জি
তো এই যে ব্ল্যাক বেঙ্গল মা সা দেখালাম, দুইটাই মেয়ে, মায়ও মাও মেয়ে, বাচ্চাটাও মেয়ে।
মাছা দেখাইলাম। জি জি, এবং অদাতে বাচ্চা দিছিল, এখন সবে মাত্র দুই।
এই দেখেন নাক কান মুখ, অদাঁতে বাচ্চা দিছে, ভাই নিজেই বাসায় পালতো।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা ছাগলটা আমার বাসার ইচ্ছা।
যদি এই বাচ্চা বাচ্চা সহ মা ছাগল, এই দেখেন দুধের ওলানটাও দেখাই, এই যে এই বাচ্চা সহ ব্ল্যাক বেঙ্গল মা ছাগলটা যদি কারো পছন্দ হয় তাহলে কয় টাকা দাম নেবেন কন?
জি, আমার ওই জি জি দুইটা ছাগল হিসাবে অফার প্রাইস ভাই।
দুইটা ছাগল হিসাবে অফার প্রাইস কত দাম?
জি, একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি
এই মা ছা তেরো হাজার টাকা, এবং যদি অনলাইনে কেউ অর্ডার করে তাহলে আপনি পৌঁছায় দিবেন
জি জি, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো তেরো হাজার টাকায়।
এই তেরো হাজার টাকার মধ্যে।
দেখা দি ভাই, অদাতে বাচ্চা দিছিল, এই যে বাচ্চা, এটা ধরো তো, হ্যাঁ দাঁতটা দেখা দি, সবে মাত্রই দেখেন, এই দেখেন এখনো দাঁত কিন্তু সমান হয়নি, এখনো সমান হয়নি।
একটু দাঁতটা দেখা দি হয়, এই যে দুই দাঁত, না সমান হয়নি, দুই দাঁত। দেখ অদাঁতেই বাচ্চা দিছিল, এখন মায়ের দুই দাঁত বয়স আর বাচ্চা এই দুইটাই মেয়ে বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল।
জি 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 জি,
এই হচ্ছে ভাইয়ের বাসায় পালা, তেরো হাজার টাকার দাম, সারা বাংলাদেশে ডেলিভারি বিকাশ খরচ ফ্রি।
সম্পূর্ণ দিয়ে দেব। জি জি ভাই।
আজকে তো এই ছিল নাকি? তো প্রিয় দর্শক, যে ছাগলটাই পছন্দ হোক আপনি সুস্থ সবলভাবে সুন্দরভাবে বুঝে শুনে নেবেন, দেখে শুনে নেবেন, সমস্যা নেই। যদি কোনো প্রবলেম পড়েন আমাদেরকে জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।